সালামু আলাইকুম স্যার। গতকালকে রাত্রে ঘুমিয়েছিলাম। তো হঠাৎ সকালে ঘুম থেকে উঠে দেখি যে আমার মাথার কিছু চুল নাই হয়ে গেছে।
নাই হয়ে গেছে?
জি।
কি আশ্চর্য! কোন জায়গা থেকে? এখানে না?
জি স্যার।
আচ্ছা, আচ্ছা। এটা কি হঠাৎ করে হলো?
জি স্যার, হঠাৎ করে ঘুম থেকে উঠে
আচ্ছা, আচ্ছা। তো আশ্চর্য বিষয়। তো যাই হোক, এখানে কি চুলকাই?
না স্যার।
ঠিক আছে প্রিয় দর্শক শ্রোতা, এইটা আসলে আমরা গ্রাম অঞ্চলে আমার কাছে যেই পেশেন্ট বা রোগীটা এসে বলল যে তার মাথার কিছু অংশ চুলটা নাই হয়ে গেছে, ইঁদুরে খেয়েছে বা বাঁদরে খেয়েছে বলে, যেটা জায়গায় জায়গা থেকে চুল একদম পড়ে গেছে, টাক হয়ে গেছে। মেডিকেলের ভাষায় বলে আমরা অ্যালোপেশিয়া এরিয়াটা। এটা একটা অটো ইমিউন ডিজিজ। আমাদের শরীরের হেয়ার ফলিকল ঠিক থাকে, কিন্তু চুলগুলো বডির রোগ প্রতিরোধ ক্ষমতা নিজের নিজের শরীরকে চিনতে পারে না। অ্যালোপেশিয়া এরিয়াটা নিজের শরীরকে নিজেই আক্রমণ করে, মানে এক করে সুসাইড করছে, নিজের চুলগুলোকে অপরিচিত ভেবে আক্রমণ করছে। ফলে জায়গাটা স্মুথ, ওই জায়গাটা কি খসখসে নাকি একদম তেলতেলে?
একদম স্যার, তেলের মতো। জি স্যার।
তেলতেলে। আচ্ছা, জায়গাটা উনি বলছে যে স্মুথ, কোনো খসখসা নাই। আর কি এটা কি গোল ছিল? গোল না? যেটা যেটা গোল, রাউন্ড আকারে, এটা গোল আকারে, এটা বল, টাক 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 হয়ে গেছে। কিন্তু আসলে তার মাথায় সব জায়গায় চুল আছে। কখনো কখনো আমরা দেখেছি এটা যে দাড়িতেও, এই দাড়িও অনেক সময় মানে পড়ে যায় হঠাৎ করে, এই জায়গায় একটা গোচ্ছা দাড়ি নাই জায়গায় জায়গায়। তো এই জিনিসটা হচ্ছে অটো ইমিউন ডিজিজ। তাহলে এটার আমরা চিকিৎসা কি করব? এটা চিকিৎসাটা হচ্ছে আমরা এটাকে বলবো যে টেনশনের কোনো কারণ নাই, এটা আমরা 1 মাস 2 মাস দেখব। চিকিৎসা আছে, স্টেরয়েড ট্রায়াল ইনজেকশনটা আমরা ওই জায়গাটা চুলের যে চামড়া, মাথার চামড়ার ত্বকের নিচে দিয়ে দেবো, ফলো আপ করতে বলবো। কিছু স্প্রে আছে, এটা আমরা স্প্রেটা আমরা মিনোক্সিডিল স্প্রে দিলেও এটা চলে আসবে। যদি কেউ চিকিৎসা না করে তবুও এটা ভালো হয়ে যেতে পারে, এটা চিকিৎসা ছাড়াও ভালো হয়ে যায়। অ্যালোপেশিয়া এরিয়াটা এটা অটোমেটিক্যালি হয়, বডির রোগ প্রতিরোধ ক্ষমতা ভুল করে নিজের শরীরকে আক্রমণ করে। এটা আপনার চুলকাবে না, কোনো ব্যথা করবে না, কোনো আপনার পুষ পড়বে না, একদম তেল দিল হঠাৎ করে এটা দেখা দেবে, কোনো বলে কয়ে আসবে না। এই যেমন আজকে দেখলাম যে আমরা একটা জায়গায় হয়েছে, এটা কিন্তু দাড়িতে হতে পারে, চুলের অন্য জায়গায় হতে পারে, কয়েকটা জায়গায় হতে পারে। যাদের এই ধরনের ইঁদুরে খাওয়া বা হঠাৎ করে চুলগুলো পড়ে যাচ্ছে, অ্যালোপেশিয়া এরিয়াটা আছে, তারা টেনশন করবেন না। এক্ষেত্রে চুলগুলো ভাঙা ভাঙা থাকে, যেটা আমরা মেডিকেলের ভাষা বলি এক্সক্লেমেশন মার্ক পজিটিভ, মানে এক্সক্লেমেশন, চুলগুলো একটু ভাঙা ভাঙা মতন, চুলগুলো মনে হচ্ছে কোথাও ভেঙে গেছে।
তাহলে এইটা দেখে আমরা রোগটাকে নির্ণয় করব। এখানে অটোইমিউন ডিজিজ, এটাকে আমরা সরিয়ে দিলে বডি কখনো আপনা আপনি ভালো করে ফেলে। তবে আমরা রোগীকে কাউন্সেলিং করব, আপনি টেনশন করবেন না, আপনাকে যে ওষুধগুলো আমি লিখে দিচ্ছি আজকে এটা খাবেন, আর একটা থেরাপি দিচ্ছি, এই থেরাপিটা নেবেন, আর এক সপ্তাহ পর যদি আসতে পারেন সব থেকে বেস্ট হয়। আর কোনো ঘাবড়ানোর কারণ নাই, ইনশাল্লাহ আপনার চুল আগের মতন ফিরে আসবে। এটা কোনো স্কারিং নাই, স্কারিং থাকলে পরে হেয়ার ফলিকলটা নষ্ট হয়, কারণ হেয়ার ফলিকল ঠিক আছে, ঠিক আছে।